আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার সালাম। আজ দেখাবো টাঙ্গাইল জেলায় সুমন ভাইয়ের মুক্ত আকারে ভেড়া পালনের অভিজ্ঞতা সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো। যারা যারা ভেড়া পালন করতে আগ্রহী তাদের এই বিষয়গুলো অনেক উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত আকারে প্রায় দুইশো থেকে তিনশো ভেড়া নিয়ে একটি খামার করেছে সুমন ভাই। প্রথমত সাধারণভাবে তিনি একশো বাচ্চা নিয়ে শুরু করেছিলেন, এখন প্রায় তার খামারে তিনশো আপ ভেড়া হয়েছে। সে এখানে বাচ্চা উৎপাদন করে এবং এখান থেকে বিক্রি করে। প্রায় তিন বছর যাবৎ তিনি এই ভেড়া খামার দিয়েছেন। তার কাছে জিজ্ঞেস করে জানা গিয়েছে ভেড়ার খামারে প্রচুর পরিমাণে লাভ। এরা সাধারণত প্রাকৃতিক খাবার খেয়েই থাকে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই ভেড়া দিয়ে দুটো ধরনের ভাবে বিক্রি করা যায়। ভেড়ার পশম যেমন বিক্রি করা যায়, তেমনি ভেড়ার বাচ্চাও বিক্রি করা যায় এবং ভেড়ার মাংস খুব সুস্বাদু। এই হিসাবে ভেড়ার চাহিদা বেশ ভালোই আছে। এক একটা ভেড়া প্রায় তিনটে চারটে পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এরাও ছয় মাস অন্তর অন্তরে বাচ্চা প্রসব করে। যদি ভালো জাতের ভেড়া দিয়ে আপনারা খামারটি করতে পারেন, বছরে কমপক্ষে চারে থেকে পাঁচটা করে বাচ্চা পাবেন। আর এরকম পাঁচটা করে বাচ্চা যদি আপনি যত্ন সহকারে লালন পালন করেন, বছর শেষে দেখা গেছে একটা ভেড়া থেকেই প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে আসে। সর্বনিম্ন আপনি দশ থেকে বারো হাজার টাকা করে বিক্রি করা যায়। এবং ভেড়া খুব নীরব প্রাণী, যারা সাধারণত মারামারি খুব কমই করে থাকে। এই হিসেবে ভেড়া পালন করে খুব সুবিধা আছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম।